বন্দুকের গুল্লি মিস হতে পারে, কিন্তু পিতামাতার দোয়া কখনো মিস হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংক্ষিপ্ত হামদ ও দুরুদের পর আজকের অনুষ্ঠানে সম্মানিত বিচারক মণ্ডলী ও দেশ বিদেশ থেকে অংশগ্রহণ করা অতিথিবৃন্দ ও অত্র প্রতিষ্ঠানের অভিভাবকবৃন্দ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিচারক মণ্ডলী, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পিতামাতার বাধ্য ছেলে ও তার পরিণতি। সম্মানিত বিচারক মণ্ডলী, এখন আমাদের মনে, আমাদের সকলের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কেন পিতামাতার বাধ্য হব। সম্মানিত বিচারক মণ্ডলী, ধরে নিন আমি আমার পিতামাতার একজন বাধ্য ছেলে। এখন আমার পিতামাতা ইসলামী বিধিবিধান অনুযায়ী জীবন যাপন করে এবং সে অনুযায়ী, সে বিধিবিধান অনুযায়ী আমাকে ভালো আদেশগুলো দেয়। আর সে আদেশগুলো মূলত হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া আদেশ। সে আদেশগুলো যদি আমি মান্য করি, তাহলে আল্লাহ তাআলা, যে আদেশগুলো যদি মান্য করি, তাহলে আমার পিতামাতা আমার প্রতি খুশি হবেন। আর আমার পিতামাতা যদি আমার প্রতি খুশি হন, তাহলে আল্লাহ তাআলা আমার প্রতি খুশি হবেন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল জামি 178 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে। সম্মানিত বিচারক মণ্ডলী, সম্মানিত বিচারক মণ্ডলী, উক্ত হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আমরা যদি পিতামাতার আদেশগুলো মান্য করি, পিতামাতার আদেশগুলো যদি মানি, তাহলে আল্লাহ তাআলা, আরে মানি, তাহলে পিতামাতা আমাদের প্রতি সন্তুষ্টি হবেন। এবং যদি পিতামাতা আমাদের প্রতি সন্তুষ্টি হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্টি হবে। আর আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি সন্তুষ্টি হয়, তাহলে এর পরিণতি হবে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। তো সম্মানিত বিচারক মণ্ডলী, পরিশেষে আমরা এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি যে আমরা পিতামাতার বাধ্য হব, পিতামাতার বাধ্য সন্তান হব, বাধ্য ছেলে হব একমাত্র জান্নাতে যাওয়ার জন্য। সম্মানিত বিচারক মণ্ডলী, বাধ্য সন্তান হয়, তাহলে আমাকে আমার পিতামাতার কাছে বলতে হবে না যে, "আব্বু, তুমি আমার জন্য দোয়া করো, আম্মু, তুমি আমার জন্য দোয়া করো।" যদি আমি আমার পিতামাতার বাধ্য সন্তান হয়, যদি আমি আমার পিতামাতার একমাত্র বাধ্য সন্তান হয়, তাহলে আমি আমার পিতামাতা যে আদেশগুলো করবে, সে আদেশগুলো যদি আমি মেনে চলি, তাহলে আমার পিতামাতার অন্তর থেকে এমনিতেই দোয়া চলে আসবে, বুক ফেটে দোয়া চলে আসবে। আমাকে আমার পিতামাতাকে বলতে হবে না যে, "আব্বু, তুমি আমার জন্য দোয়া করো, আম্মু, তুমি আমার জন্য দোয়া করো।" সম্মানিত বিচারক মণ্ডলী, একটি কথা মনে রাখবেন, বন্দুকের গুল্লি মিস হতে পারে, কিন্তু পিতামাতার দোয়া কখনো মিস হবে না। সম্মানিত বিচারক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে সহিহুল জামি 63 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা নিঃসন্দেহে কবুল করবেন, তার মধ্যে একজন হচ্ছে পিতামাতার দোয়া। সম্মানিত বিচারক মণ্ডলী, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উপস্থিত হয়ে বলল, এ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার সাথে হিজরত করার জন্য আমি আমার পিতামাতাকে কান্নারত রেখে আপনার নিকট বায়াত হতে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তুমি তাদের নিকট ফিরে যাও এবং তুমি তাদেরকে যেভাবে কাঁদিয়েছো তুমি তাদের মুখে সেভাবে হাসি ফোটাও। সম্মানিত বিচারক মণ্ডলী, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধে যাওয়ার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় হিজরত করতেছিলেন। এমন সময় সেই লোকটি এসে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার সাথে হিজরত করার জন্য আমি আমার পিতামাতাকে কান্নারত অবস্থায় রেখে আমি আপনার কাছে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে তুমি তাদের নিকট ফিরে যাও, তাদের মুখে হাসি ফোটাও যেভাবে তুমি তাদেরকে কাঁদিয়েছো। তো সম্মানিত বিচারক মণ্ডলী, আমরা জানি আল্লাহর পথে জিহাদ করতে, জিহাদ করার মর্যাদা সম্পর্কে আমরা সকলেই জানি। যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করবে, জিহাদ করতে যে মারা যাবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন এবং সে এমনকি সে আল্লাহর কাছে সুপারিশ করে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন থেকে 70 জনকে আল্লাহ সে জান্নাতে নিয়ে যেতে পারবে। এত বড় মর্যাদা থাকা সত্ত্বেও, এত বড় পুরস্কার থাকা সত্ত্বেও কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে জিহাদ থেকে ফিরিয়ে দিলেন? কারণ হচ্ছে সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিয়েছেন, সে যেন তার পিতামাতার অবাধ্য না হয়। সম্মানিত বিচারক মণ্ডলী, উক্ত হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে পিতামাতার বাধ্য হওয়া আমাদের জন্য কতটুকু জরুরি। সম্মানিত বিচারক মণ্ডলী, তারপর যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে আমার পিতামাতা যে আমাকে বাধ্য সন্তান হিসাবে দুনিয়াতে রেখে মারা গেছে, এখন তাদের কি উপকার হবে? সম্মানিত বিচারক মণ্ডলী, উক্ত বিষয়টি আমি রিয়াদুস সালিহিনের 1391 নং হাদিস দ্বারা শুরু করতে চাচ্ছি। হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম সন্তান যখন মারা যাবে তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে, একমাত্র তিনটি আমল ব্যতীত। তার মধ্যে প্রথমটি হচ্ছে সাদকাতুল জারিয়া, দুই নাম্বারটি হচ্ছে এমন ইলম, এমন জ্ঞান যা দ্বারা উপকৃত হয়, তিন নাম্বার হচ্ছে সুসন্তান, যে সন্তান তার পিতামাতার জন্য দোয়া করে। সম্মানিত বিচারক মণ্ডলী, এই হাদিসে, উক্ত হাদিসের 2 নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে এমন আইন যা দ্বারা মানুষ উপকৃত হয়। সম্মানিত বিচারক মণ্ডলী, যখন আমার পিতামাতা আমাকে শিক্ষা দিয়েছিল যে বাবা তুমি নামাজ পড়ো, বাবা তুমি রোজা রাখো, বাবা তুমি কোরআন তেলাওয়াত করো ইত্যাদি আমল যখন শিক্ষা দিয়েছিল, তখন শিক্ষা দিয়ে মারা যায়, তখন তারপর থেকে যখন আমি আমল করা শুরু করি, তখন যে আমি যে পরিমাণ সওয়াব পাই এবং আমি যদি সেই আমলগুলো কথা আমি আমার ভাই বোনদেরকে বলি, তাহলে তারা যদি আমল করে যে পরিমাণ তারা সওয়াব পাবে, ঠিক সে সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমার পিতামাতার কবরে পৌঁছাবে। সম্মানিত বিচারক মণ্ডলী, উক্ত হাদিসের 3 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে যে এমন সুসন্তান যে তার পিতামাতার জন্য সর্বদা দোয়া করে। সম্মানিত বিচারক মণ্ডলী, আমার পিতামাতা আমাকে বাধ্য সন্তান হিসাবে, আমার পিতামাতা একজন সু আদর্শ সন্তান হিসাবে আমাকে দুনিয়াতে রেখে তারা মারা গেছে। এখন যদি আমি আমার পিতামাতার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আমার পিতামাতাকে জান্নাতে মর্যাদা বাড়িয়ে দিবেন। এর প্রমাণ হচ্ছে হাদিসে সোমবার 1389 নং হাদিস, হাদিসে সোমবার 1389 নং হাদিস, আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহ আযজা ওয়া জাল্লা, লা ইয়ারফাউ দারাজাতি, দরজা উঁচু করে দিবেন, লিল আবদি সালিহি, সৎ বান্দার জন্য, ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে। ফায়াকুল, অতঃপর সে বলবে, ইয়া রব্বি, হে আমার রব, আন্না লি হাদিহি, এই উন্নতি কিভাবে হয়েছে? ফায়াকুল, অতঃপর আল্লাহ তাআলা বলবেন, বিস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তোমার জন্য তোমার সন্তানের ক্ষমা প্রার্থনার ফলে। সম্মানিত বিচারক মণ্ডলী, উক্ত হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে আমরা যদি পৃথিবীতে কোনো সুসন্তান, আদর্শবান সন্তান যদি নবীর সুন্নত অনুযায়ী লালন পালন করা সন্তান রেখে যায়, রেখে মারা যায়, তাহলে আর সে সন্তান যদি আমাদের জন্য দোয়া করে, আমাদের জন্য যদি দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দিবেন। সম্মানিত বিচারক মণ্ডলী, আল্লাহ তাআলা যেন আমাদেরকে পিতামাতার অবাধ্য হওয়া থেকে বিরত রেখে বাধ্য হইয়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, এ বলে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ বিচারক মণ্ডলীকে, ধন্যবাদ অতিথিবৃন্দকে আমার আলোচনা শোনার জন্য। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাম।